আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে ইংরেজি বিষয়ের জন্য যে প্রশ্নটি দেওয়া হয়েছে আজকের ক্লাসে আমি সেই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে এখানে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। এই সিন প্যাসেজের উপর কেন্দ্র করে তোমাকে ক্রমান্বয়ে কিছু কাজ করতে হবে। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ 16ই ডিসেম্বর, এটাকে কেন্দ্র করে তোমাদের পাঠ্য বইয়ের একটি সিন প্যাসেজ দেওয়া আছে। এখন এখান থেকে প্রথমে তোমাদের যেটি থাকবে সেটি হলো choose the best answer from the alternatives, অর্থাৎ এখানে কিছু এমসিকিউ থাকবে, প্রত্যেকটি এক করে 5টা এমসিকিউ। শিক্ষার্থীরা তাহলে দেখো এই যে এমসিকিউগুলো, এগুলোর অ্যান্সার আমি একটু ডান পাশে তোমাদেরকে লিখে রেখেছি। এখন জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দেব যে এখানে এমসিকিউগুলোর অ্যান্সারগুলো কী কী। এখানে এক নাম্বারটার অ্যান্সার হচ্ছে বি, এরপরে 2 নাম্বার এটার অ্যান্সার হচ্ছে সি, 3 নাম্বার। আচ্ছা, কোশ্চেনগুলো দেখাই তোমাদেরকে, তাহলে তোমরা আরও ক্লিয়ারলি বুঝতে পারবে। আর যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে তোমাদের প্রতি একটা সাজেশন থাকবে, তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ক্লাসটি কন্টিনিউ করো এবং এই এমসিকিউগুলো এখান থেকে তোমাদের প্রশ্নের সাথে একটু মিলিয়ে নাও। সেক্ষেত্রে দেখো এই হচ্ছে তোমাদের 5টি এমসিকিউ। এরপরে তোমাদের বি নাম্বারে থাকবে কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমাকে অ্যান্সার করতে হবে। যেমন এখানে এক থেকে এই জায়গাতে তোমরা যদি দেখো এখানে 5টা কোশ্চেন রয়েছে, এই 5টা কোশ্চেনের অ্যান্সার এখন আমরা দেখব। তো সেগুলোর অ্যান্সার এখানে ডান পাশে আমি তোমাদের জন্য লিখে রেখেছি, তোমরা আগে প্রশ্নটা একটু দেখে নাও, দেন তোমাদের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে তোমাদের সেই কোশ্চেনগুলোর অ্যান্সার। শিক্ষার্থীরা তোমরা তোমাদের প্রশ্নের সাথে অ্যান্সারগুলো একটু মিলিয়ে নিতে পারো। আচ্ছা, কোশ্চেনগুলোর অ্যান্সারের পরবর্তীতে তোমাদের থাকবে এরপরে থাকবে তোমাদের এই যে দেখো আমরা একটু পড়ি প্রশ্নটা। বলা হচ্ছে read the dialogue from act 2 scene act scenes of 2 এখানে of As You Like It and answer the following question. এখানে মূলত এখানে যেই তথ্যটি দেওয়া হয়েছে, যে ফ্যাক্টটি দেওয়া হয়েছে, এটার উপর ভিত্তি করে আমাদের নিচের কাজগুলো করতে হবে। যেমন নিচের কাজ কী কী রয়েছে দেখো, এখানে এই নাম্বারে বলা হয়েছে read the statement and write whether they are true or false. সত্য অথবা মিথ্যা, এই বিষয়টা সত্য হলে ট্রু আর মিথ্যা হলে false. If give false write the correct answer, অর্থাৎ তোমাকে মিথ্যা হলে কারেক্ট অ্যান্সারটা তোমাকে লিখতে হবে। তো এক্ষেত্রে দেখো এই যে 5টা ট্রু আর ফলস, এগুলো সত্য না মিথ্যা সেই বিষয়টির অ্যান্সার আমি তোমাদেরকে ডান পাশে একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখবো আমরা এই যে অ্যান্সারগুলোর ট্রু আর ফলস। সেক্ষেত্রে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, তোমরা যারা Anondo study এই চ্যানেল নতুন, অবশ্যই তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শিক্ষার্থীরা, এটা হচ্ছে ট্রু আর ফলস, এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি দেখে নাও। এরপরে আমি তোমাদেরকে জাস্ট এখন প্রশ্নটা দেখাচ্ছি এবং অ্যান্সারগুলো দেখাচ্ছি কীভাবে অ্যান্সারগুলো করতে হয়। পরবর্তী ক্লাসে আমি আরও বিস্তারিত একটা সময় নিয়ে একটা ভিডিও তৈরি করবো যাতে তোমাদেরকে আরও ক্লিয়ারলি বোঝানো যায়। আচ্ছা, এরপরে দেখো বি নাম্বারে থাকবে, বি নাম্বার থাকবে read the dialogue again and match column A with column B. এখানে 5 নাম্বার, অর্থাৎ এখানে এই যে কলামটি দেওয়া আছে এই কলামটার সাথে এই কলামটা মিলকরণ করতে হবে তোমাকে শিক্ষার্থীরা। তাহলে দেখো এগুলো কীভাবে মিলকরণ করতে হয় সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে এগুলো মিলকরণগুলো দেওয়া আছে, এই যে টেবিলটার মিলকরণগুলো এই যে এই জায়গাতে। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের 2 নং কোশ্চেনের অ্যান্সারগুলো শিক্ষার্থীরা। এরপর আমরা দেখব তোমাদের পয়েম পার্ট, কবিতা থেকে আসবে তোমাদের কিছু কাজ। তো এখানে রিড the following poem 3 নম্বরে বলা হয়েছে and answer the question that follow. এখানে 5 মার্ক দেওয়া হবে। নিচের ফলোয়িং কবিতা থেকে যে নিচের কাজগুলো দেওয়া হয়েছে আমরা সেগুলো করব। তো এখানে প্রথম যে কাজটি সেটা হচ্ছে এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমাদেরকে করতে হবে শিক্ষার্থীরা। তাহলে দেখো আমরা এই কবিতার যে কোশ্চেনগুলো রয়েছে সেই কোশ্চেনগুলোর অ্যান্সারটা একটু দেখে নিব। তো এই যে এখানে ডান পাশে তোমাদেরকে যদি দেখাই শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের সেই কোশ্চেনগুলোর অ্যান্সার। তো দেখো এই যে, তো এটা হচ্ছে একটা অ্যান্সার। এরপরে দেখো এই যে এগুলো হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। এরপরে দেখো শিক্ষার্থীরা 4 নম্বরে তোমাদের কি বলা হয়েছে। 4 নম্বর কোশ্চেনটা আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এখানে 4 নম্বরে বলা হয়েছে read the following passage and rewrite the using right form of verb. এখানে তোমাকে আবার বাক্যগুলো লিখতে হবে শিক্ষার্থীরা। অনেক আমরা আগে পূর্বে এরকম করতাম যে শুধু উত্তরটা লিখতাম, তো এক্ষেত্রে বলা হয়েছে rewrite using right form of verb, পুনরায় আবার লিখতে হবে তোমাকে, অর্থাৎ এই প্যাসেজটা সঠিক করে তোমাকে আবার লিখতে বলা হয়েছে এখানে, ঠিক আছে। রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করে, তো ভার্বের ব্যবহার সে কীভাবে রাইট ফর্ম অফ ভার্ব ব্যবহার করতে হয় সেই প্রসেসগুলো পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে রাইট ফর্ম অফ ভার্বের ব্যবহারটা কীভাবে করতে হয়। তো এখানে অ্যান্সারটা দেওয়া আছে, যেমন এই যে এটা 4 নাম্বার অ্যান্সারটা এখান থেকে শুরু, এইখানে এই যে এই জায়গা থেকে শুরু হয়ে এখান থেকে শুরু হয়ে এটার অ্যান্সারটা এখান পর্যন্ত। শিক্ষার্থীরা তোমরা একটু এটা দেখে নাও যেখানে অ্যান্সারগুলো ঠিক কীরকম। আচ্ছা, এরপরে দেখো আমরা এটা শিখলাম 4 নাম্বারের কোশ্চেনের অ্যান্সার। এরপর 5 নাম্বার কোশ্চেনে কি আসবে সেটা একটু দেখে নিই।
5 নম্বর কোশ্চেনে বলা হয়েছে read the sentence below and write the name of tense in column A and A, এরপর then write a new sentence using the same tense in column B। অর্থাৎ এখানে যে বাক্যগুলো দেওয়া হয়েছে এই বাক্যগুলোকে ব্যবহার করে এখানে তুমি টেন্সের নামগুলো লিখতে হবে এবং নিউ একটা সেন্টেন্স তৈরি করতে ওই টেন্স অনুযায়ী। সেক্ষেত্রে তোমরা বুঝছো কিনা জানি না, আমি আবার বলছি, এখানে যে টেন্সটি দেওয়া আছে এই বাক্যগুলোর মধ্যে এই বাক্যগুলো কোন টেন্সে পড়ে তোমরা জানো টেন্স হচ্ছে তিন প্রকার, present tense, past tense, future tense. এরপর আবার এগুলোতে চার ভাগে ভাগ করা হয়েছে প্রত্যেকটা টেন্সকে, ঠিক আছে? তো এখানে কোন টেন্স পড়ে সেই অনুযায়ী তোমাকে আবার একটা নতুন বাক্য লিখতে হবে। তাহলে তোমাকে টেন্স সম্পর্কে জানতে হবে এবং টেন্স সম্পর্কে জানার জন্য পরবর্তী ক্লাসটি অবশ্যই তোমাকে দেখতে হবে এবং সেই ক্লাসে আমি তোমাদেরকে এই টেন্সের বিষয় নিয়ে তোমাদেরকে ক্লাস নেব শিক্ষার্থীরা। তো সেক্ষেত্রে তোমাদের সবার প্রতি আবারও রিকোয়েস্ট, বিনীত রিকোয়েস্ট, তোমরা চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে টেন্সগুলো লিখছি, যেমন এখানে দেওয়া আছে প্রথমটা হচ্ছে পাস্ট সিম্পল, তো এখানে একটা বাক্য তোমাকে আবার লিখতে হবে সেরকম। দ্বিতীয় বাক্যটি কি? দ্বিতীয় হচ্ছে পাস্ট প্রোগ্রেসিভ, তো এখানে আবার সেমভাবে তোমাকে একটা উদাহরণ দিতে হবে, সেই টেন্সের একটা উদাহরণ। 3 নম্বরে একটা লিখতে হবে, সেটার আবার উদাহরণ দিতে হবে। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝছো, এটা 5 নম্বর কোশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো 6 নম্বরে কি বলা হয়েছে। 6 নম্বরে দেখো এখানে বলা হয়েছে read the following passage and fill in the gaps with appropriate preposition from the table. এখানে যে শূন্যস্থান, এখানে যে শূন্যস্থানগুলো দেওয়া হয়েছে এই শূন্যস্থানগুলো প্রিপোজিশন ব্যবহার করে তোমাকে এটা পূরণ করতে হবে। তাহলে দেখো সেক্ষেত্রে আমরা 6 নম্বর কোশ্চেনটার অ্যান্সারটা একটু দেখে নিই। এই যে আমরা এখানে প্রিপোজিশন, তোমরা তো জানো এন, অফ, ই, অফ, টু, এগুলো হচ্ছে প্রিপোজিশন এবং প্রিপোজিশনের ব্যবহার কোন জায়গায় হবে সে বিষয়ে আমরা শীঘ্রই তোমাদের জন্য ক্লাস তৈরি করব। এই যে প্রিপোজিশন ব্যবহার করে এই শূন্যস্থানটি পূরণ করা হলো, এটা হচ্ছে 6 নং কোশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো 7 নম্বর কোশ্চেনে কি থাকবে। 7 নম্বর কোশ্চেনে থাকবে তোমাদের read the sentence connect the using and or but because or as well as. অর্থাৎ এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডগুলো ব্যবহার করে তোমাকে এখানে আবার যে শূন্যস্থানটি রয়েছে সেই শূন্যস্থানটি ফুলফিল করতে হবে। তাহলে দেখো শিক্ষার্থীরা আমরা 7 নম্বর কোশ্চেনটির অ্যান্সারটা একটু দেখে নিই। শিক্ষার্থীরা তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, আর তোমরা যারা যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই যে এটা হচ্ছে 7 নম্বর কোশ্চেনের অ্যান্সার শিক্ষার্থীরা। এই এরপরে দেখো 8 নম্বর কোশ্চেন।
সরি, এখানে কি বলা হয়েছে আমি আবার বলছি, এখানে বলছে read the sentence connect using and or but because as well. এখানে যে এই শব্দগুলো দ্বারা কোন বাক্যকে কানেক্ট বা সংযুক্ত করা হয়েছে সেই বাক্যটা লিখতে বলা হয়েছে। সরি, এখানে আচ্ছা সেই বাক্যগুলো দ্বারা কাকে সংযুক্ত করা যায় সেই বাক্যগুলো লিখতে বলা হয়েছে। তো এখানে এটা হচ্ছে এটার অ্যান্সার, এবং কিভাবে অ্যান্সারের প্রসেসটা অবশ্যই সেটা পরবর্তী ক্লাসে দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে 7 নম্বর কোশ্চেন। এরপর দেখো 8 নম্বর কোশ্চেনটা কি আমরা দেখি। Read the text and change the underlined parts to passive form. এখানে তোমরা জানো অ্যাক্টিভ ফর্ম এবং প্যাসিভ ফর্ম দুইটা ভয়েস চেঞ্জ, অ্যাক্টিভ এবং প্যাসিভ। তো সেখান থেকে এখানে বলা হয়েছে এই যে এই বাক্যগুলোকে যেগুলো আন্ডারলাইন করা রয়েছে সেগুলোকে প্যাসিভ ফর্মে লিখতে। তাহলে দেখো এই যেগুলো আমরা কিভাবে প্যাসিভ ফর্মে লিখতে হয় সম্পূর্ণ বাক্যটা এখানে দেওয়া আছে। তোমরা যদি দেখাগুলো দেখতে সমস্যা হয় তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। এইচডি কোয়ালিটি দিলে লেখাগুলো তাহলে স্পষ্ট দেখা যায়। আচ্ছা শিক্ষার্থীরা, তো এটা দেখে নাও, এটা হচ্ছে তোমাদের এই যে ভয়েসের এটা 8 নং কোশ্চেন অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো 9 নাম্বার তোমাদের হচ্ছে রাইটিং সাইড। তো 9 নাম্বারে কি বলা হয়েছে সেগুলো একটু দেখে নিই। দেখো শিক্ষার্থীরা, তো 9 নাম্বারে বলা হয়েছে এখানে একটা লেটার লিখতে বলা হয়েছে যে write a letter thanking him for his achievement, তার অর্জনের জন্য তাকে তুমি ধন্যবাদ বা কনগ্রাচুলেশন জানাও, এরকম আর কি, ধন্যবাদ আনতে বা শুভেচ্ছা আনতে। এরপরে 10 নম্বরে বলা হয়েছে now write a letter to your authority asking him some important information regarding the membership of club. এই যে ক্লাবের মেম্বারশিপ নিয়ে এখানে একটি লেটার লিখতে বলা হয়েছে কাকে, এই যে এখানে ক্রিকেট ক্লাব, ঠিক আছে, to join a cricket club. একজন সদস্যের কাছে তুমি একটা ক্লাবে জয়েন করতে চাও, তাহলে তুমি ওই ক্লাবের মেইন যিনি রয়েছে তার কাছে তুমি একটা অ্যাপ্লিকেশন করবে আর কি, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন। এরপর 11 নম্বর দেখো এখানে কি বলা হয়েছে, এখানে write a conversation between you and your classmate about the cause effect of recent flood and what can done address the problem of flooding. অর্থাৎ এখানে কনভারসেশন মানে হচ্ছে একটা ডায়ালগ, তুমি একটা তোমার সহপাঠীর সাথে একটা ডায়ালগ তৈরি করো, কি সম্পর্কে, এখানে সম্পর্কটা দেওয়া আছে যে cause of effect recent flood and what can done to address the problem. শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা বোর্ড থেকে দেওয়া যে নমুনা প্রশ্নটি, সেই প্রশ্নের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাটির প্রশ্নটি হবে। শিক্ষার্থীরা, তাহলে তোমাদের পরবর্তী ক্লাসগুলো যাতে তোমরা খুব সহজে সবার আগে পেয়ে যেতে পারো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।